আগামী আইপিএল এর আগে হবে পূর্ণ নিলাম। ফ্র্যাঞ্চাইজিগুলি নতুন করে দল তৈরি করবে। নিলামের অন্যতম আকর্ষণ হতে চলেছেন RohitSharma. ভারতীয় দলের অধিনায়ককে ধরে রাখা নিয়ে কিছু জানাননি মুম্বাই ইন্ডিয়ান্স কর্তৃপক্ষ। গত মরশুমে নেতৃত্ব হারানোর পর রোহিত অবশ্য দল ছাড়ার ইঙ্গিত দিয়েছিলেন। রোহিতের নাম নিলামের তালিকায় থাকলে সর্বশক্তি দিয়ে তার জন্য ঝাঁপাতে পারেন পাঞ্জাব কিংস কর্তৃপক্ষ, কারণ তাদের গত মরশুমের অধিনায়ক শিখর ধাওয়ান অবসর নিয়েছেন। ফ্র্যাঞ্চাইজির পরিকল্পনা জানিয়েছেন পাঞ্জাবের হেড অফ ক্রিকেট ডেভেলপমেন্ট। রোহিতকে দলে পেতে আইপিএল এর একাধিক ফ্র্যাঞ্চাইজি আগ্রহী। গত মরশুমে মুম্বাই কর্তৃপক্ষের সঙ্গে রোহিতের সম্পর্ক জটিল হওয়ার পর থেকেই ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষেরা তার সঙ্গে যোগাযোগ রাখছেন। ব্যতিক্রম নয় পাঞ্জাবও। ধাওয়ান সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করায় নতুন অধিনায়ক খুঁজছেন পাঞ্জাব কর্তৃপক্ষ। স্বভাবতই রোহিতকে নিয়ে তাদের আগ্রহ রয়েছে। রোহিতের জন্য আপনারা কি ঝাঁপাবেন? যদিও বাঙ্গার বলেছেন, রোহিতের নাম নিলামের তালিকায় থাকলে আমরা ঝাঁপাবই। এটা এখন নিশ্চিত করে বলা যায় না। মনে হয় নিলামে ওর বেশ বড় দাম উঠবে, তাই মোটা টাকা প্রয়োজন। আমাদের হাতে কত টাকা থাকবে সেটা গুরুত্বপূর্ণ, কারণ প্রায় নতুন দল তৈরি করতে হবে। রোহিতকে নিয়ে আগ্রহ অবশ্য অস্বীকার করেনি বাঙ্গার। এই প্রসঙ্গে তিনি বলেছেন, আমাদের পরিস্থিতির দিকে লক্ষ্য রাখতে হবে এবং অপেক্ষা করতে হবে। রোহিতের নাম নিলামের তালিকায় থাকবে কিনা জানতে হবে। ডেকান চার্জার্সে রোহিত আমার সতীর্থ ছিলেন, আর তারপর থেকে টানা মুম্বাইয়ের হয়ে খেলেছে। তাছাড়া সাধারণভাবেও রোহিত মুম্বাইয়ের ক্রিকেটার। মুম্বাই ইন্ডিয়ান্সের সিদ্ধান্তের ওপর সবকিছু নির্ভর করবে। বাঙ্গার আরও বলেছেন, দল গঠন অনেক কিছুর ওপর নির্ভর করে। ভারতীয় ক্রিকেট বোর্ড কতজন ক্রিকেটারকে ধরে রাখার অনুমতি দেবে সেটা গুরুত্বপূর্ণ। এটা পরিষ্কার হওয়ার পর ফ্র্যাঞ্চাইজিগুলি পরিকল্পনা করতে পারবে, সিদ্ধান্ত নিতে পারবে কোন ক্রিকেটারদের রাখবে বা ছেড়ে দেবে। বোঝা যাবে কোন ক্রিকেটারকে নিলামে পাওয়া যাবে। সেই সময় দলের প্রয়োজন মতো পরিকল্পনা করতে হবে। বাঙ্গার মেনে নিয়েছে, রোহিত যে কোনো দলের কাছেই সম্পদ, তাকে নিয়ে আগ্রহ থাকা স্বাভাবিক। পাঞ্জাব কর্তৃপক্ষ ব্যতিক্রম নয়। একই সঙ্গে তিনি মনে করেন, চাইলেই রোহিতের মতো ক্রিকেটারদের দলে পাওয়া যায় না, লড়াই কঠিন থাকবে, আর্থিক সীমাবদ্ধতাও।